দুবাই থেকে এক ভাই আমাদের এই প্ল্যাটফর্মে কোশ্চেন করেছেন। উনি বলেছেন ওনারা দুই ভাই এক বোন, দুই ভাই দুবাইতে থাকেন এবং ওনার বোন বাংলাদেশে থাকেন। ওনার প্রশ্ন হচ্ছে ওনার বাবা মারা গেছেন, উনি হিন্দু সম্প্রদায়, ওনার বাবা মারা গেছেন, এখন ওনাদের যে বাংলাদেশে যে প্রপার্টিসগুলো আছে এই প্রপার্টিসগুলোতে তার বোনের কোনো অংশ পাবে কিনা বাবার সম্পত্তি থেকে। লার্নেড সিনিয়র কাছে এ বিষয়ে একটু আলোকপাত জানতে চাই।
ধন্যবাদ আমাদের দুবাই প্রবাসী ভাইকে। যে আইন অনুযায়ী, হিন্দু ধর্ম অনুযায়ী কোনো সম্পত্তি, পিতার কোনো সম্পত্তি যদি সন্তান থাকে, পুত্র সন্তান, তাহলে মেয়ে সন্তান কোনো সম্পত্তি প্রাপ্ত হয় না। যেহেতু আপনারা এখানে দুই ভাই এক বোন, আপনার পিতার ত্যক্ত মৃত্যুবরণ করার পরে যা সম্পত্তি ছিল পিতার নামে, এই এই পুরো সম্পত্তিটা আপনার দুই ভাই অর্ধেক অর্ধেক পাবেন, ফিফটি ফিফটি। আর আপনার বোন এই হিন্দু আইন অনুযায়ী কোনো সম্পত্তি প্রাপ্ত হবে না। তো আপনি আপনার দুই ভাই এই সম্পত্তির মালিক, বোন এখানে কোনো সম্পত্তির মালিক নয়, যেহেতু বোন বিবাহ হয়ে গেছে এবং উনি দেশে থাকে। যদি ওনার আপনার বোন আপনাদের এই সম্পত্তির কোনোভাবে বেআইনিভাবে হস্তক্ষেপ করে, আপনারা দুই ভাই সম্পত্তির সম্পূর্ণ মালিক, আপনার নাম পত্তন করে ফেলেন আপনাদের দুই ভাইয়ের নামে। এবং এখন বর্তমান যে ভূমি আইন আছে, যদি কোনো ধরনের আপনার প্রতিবন্ধক সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনারা আইনগত ব্যবস্থা নিতে পারবেন। শুধুমাত্র আপনার দুই ভাই আপনার এই পিতার সম্পত্তি পাবেন, বোন কোনো সম্পত্তি পাবে না। ধন্যবাদ ভাইকে।
সে তাহলে সেক্ষেত্রে এই দুই ভাই কে কতটুক অংশ জমি পাবে তার পিতার কাছ থেকে?
হ্যাঁ, দুই ভাইয়ের যে সম্পত্তি পাবে, পিতার যদি দশ শতক জমি থাকে, এক ভাই পাঁচ আর এক ভাই পাঁচ শতক, অর্থাৎ পিতার যা সম্পত্তি থাকবে তার ফিফটি পার্সেন্ট এক ভাই আর ফিফটি পার্সেন্ট অপর ভাই, অর্ধেক অর্ধেক করে দুই ভাই সম্পত্তি পাবে সমহারে।
সমহারে।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।